প্রশ্ন নম্বর 1, কোন ফল খেলে হাড় শক্তিশালী হয়? এ আঙুর, বি কলা, সি আপেল নাকি ডি আনারস? এর সঠিক উত্তরটি হবে সি আপেল। প্রশ্ন নম্বর 2, ইউটিউব কোন দেশের app? A America, B Russia, C চীন নাকি ডি ক্যালিফোর্নিয়া? এর সঠিক উত্তরটি হবে ডি ক্যালিফোর্নিয়া। প্রশ্ন নম্বর 3, কোন দেশের লোক বেশি দিন বাঁচে? এ ভারত, বি চীন, সি আফ্রিকা নাকি ডি জাপান? এর সঠিক উত্তরটি হবে ডি জাপান। প্রশ্ন নম্বর 4, কোন দেশের টাকার দাম বেশি? A America, B Kuwait, C Saudi Arab নাকি ডি রাশিয়া? এর সঠিক উত্তরটি হবে সি সৌদি আরব। প্রশ্ন নম্বর 5, খালি পেটে শসা খেলে কোন রোগ সেরে যায়? A diabetes, B diarrhoea, C পেটে পাথর নাকি ডি আলসার? এর সঠিক উত্তরটি হবে সি পেটে পাথর। প্রশ্ন নম্বর 6, ছোলা খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? এ মাংস, বি করলা, সি মাছ নাকি ডি ডিম? এর সঠিক উত্তরটি হবে বি করলা। বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে ও শেয়ার করে দেবেন ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলো বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। প্রশ্ন নম্বর 7, লেবুর সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? এ আনারস, বি কলা, সি আপেল নাকি ডি পেঁপে? এর সঠিক উত্তরটি হবে ডি পেঁপে। প্রশ্ন নম্বর 8, শ্রীলঙ্কার জাতীয় খেলা কি? A football, B volleyball, C hockey নাকি ডি ব্যাট বল? এর সঠিক উত্তরটি হবে বি ভলিবল। প্রশ্ন নম্বর 9, ভারতের জাতীয় সবজি কি? এ লাউ, বি টমেটো, সি গাজর নাকি ডি মিষ্টি কুমড়ো? এর সঠিক উত্তরটি হবে ডি মিষ্টি কুমড়ো। প্রশ্ন নম্বর 10, ভুটানের জাতীয় পাখির নাম কি? এ কাক, বি পায়রা, সি টিয়া নাকি ডি কোকিল?
এর সঠিক উত্তরটি হবে এ কাক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্টে লেখো। তো আশা করি বন্ধুরা সবাই ভালো থাকবেন।